আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জানিয়ে দেওয়া হবে সোহানবাটা, ধলাপাড়া, ঘাটাইল, টাঙ্গাইলের ইট। এটা এটা লাকড়ির পোড়া ইট। আজকে আপনাদের জানিয়ে দেওয়া হবে ইটের দাম, ১ নং এবং পিকেট এবং ২ নং ইটের দাম। এই যে দেখতে পাচ্ছেন ইট বাই করতেছে অনেকেই, এটা বাইক দিয়ে বাই করে, এটা বাইকের মাধ্যমে ইটটা বাই করা হয়। দেখতে পাচ্ছেন এই যে ইট বাই করতেছে বাইক দিয়ে। প্রতিজনে দেখেন প্রায় ৩৫টা ৪০টার মতো করে ইট বহন করে তারা।
না
এটা নিতেছে, দেখতে পাচ্ছেন এই যে ১ নং ইট, এটা
নিঠুর বন্ধু জানা ছিল না।
এই দেখতে পাচ্ছেন এটা ১ নং ইট যাইতেছে। এই যে পাশে ১ নং ইট দেখতে পাচ্ছেন ইট। আজকে জানিয়ে দেওয়া হবে ইটের দাম। এগুলো ১ নং ইট, দেখেন শেপ সাইজ ভালো আছে, লাকড়ি পোড়া, দামে কম পাবেন এবং মানে ভালো, দামে কম মানে ভালো। এই যে ইটের শেপ সাইজও ভালো আছে, দেখেন এই যে ইটের শেপ সাইজ, এটার শেপ সাইজ দামে কম মানে ভালো। সোহান বাটার ইট ১ নং ইট, এটা লাকড়ির পোড়া ইট। দেখেন হাই টেম্পার এবং শেপ সাইজের দিকটা ভালো আছে। এই যে দেখেন কোনাগুলো সবটি আছে, অরিজিনাল কোনা আছে। এই যে ব্যাক সাইড আছে ১০ ইঞ্চি, কিছু কম আছে, কাঁচা তো ১০ ইঞ্চি বানানো হয়। লগে আছে ১০ ইঞ্চি এবং প্রস্থে আছে ৫ ইঞ্চি, হাই আছে ৩ ইঞ্চি, হালকা কয়েক সুতা কম হইতে পারে, কাঁচা বানানো হয়, পোড়ার পরে একটু কমে। চতুর্দিকে মাপে একুরেট আছে, মাপে হলো বড় ইট, অন্য অন্য বাটার চেয়ে বড় সোহান বাটার ইট দেখতে পাচ্ছেন। আর শেপ সাইজ ভালো আছে, এই যে হাই দেখেন। আর দামও অনেক কম পাবেন, অন্য অন্য বাটার চেয়ে অনেক কমে দেওয়া হচ্ছে এটা ইট দেখতে পাচ্ছেন। হালকা কালার, কালার সাদার মাঝে লাল টকটকে ইট। দামে ১ নং ইট এটা দিতেছি আমরা ৯ টাকা ৫০ পয়সা। আপনারা নিতে হবে বাটা থেকে আইসা নিতে হবে, এটা গাড়ি ভাড়া আলাদা যোগ করা হবে, অ্যাড করা হবে। ১ নং ইট নিতে চাইলে ৯ টাকা ৫০ পয়সা। এই যে এটা ১ নং ইট, পিকেটটা ৯ টাকা ৫০ পয়সা। এই পিকেট আপনাদের দেখাচ্ছি, আসেন দেখি পিকেটের কি অবস্থা। এই যে পিকেট, পিকেট তো হাই টেম্পার হয়। এই দেখেন পিকেটের টেম্পার কত, সাউন্ডটা দেখতে পাচ্ছেন। এই যে পিকেটের সাইজ দেখেন, এই যে পিকেটের সাইজ, পিকেটের সাইজও ভালো আছে, পিকেটটা ভালো আছে। পিকেটও ৯ টাকা ৫০ পয়সা। এবং ২ নং ইট আপনাদের দেখাচ্ছি, ওই যে ওইটা হইতেছে ২ নং ইট, ওই পাশে রাখা হয়েছে।
2 নং ইট আরও কম পাবেন আপনারা। 2 নং ইট পাচ্ছেন অনলি 7 টাকা 50 পয়সা, কিন্তু আইসা নিতে হবে। আমরা কোনো ডেলিভারি দেই, শুধু টাঙ্গাইলের মধ্যে আমাদের গাড়িতে দেওয়া হয়। দূর দূরান্ত নিতে চাইলে অবশ্যই আপনাদের আইসা গাড়ি আপনাদের ম্যানেজ করতে হবে, দূরের গাড়ি আমাদের নাই এখন বর্তমান। এই দেখেন হাই টেম্পার 2 নম্বর ইটের মধ্যেও 7 টাকা 50 পয়সা। বাটার থেকে আইসা নিতে পারবেন, দেখে নিতে পারবেন, সমস্যা নাই। এটা বাটা লোকেশন হইতাছে ধলাপাড়া ঘাটাইল টাঙ্গাইল। এই যে 2 নং ইট ধলাপাড়া ঘাটাইল টাঙ্গাইল, চাইলে অবশ্যই নিতে পারবেন, যোগাযোগ করবেন আমার সাথে। প্রচুর ইট আছে বাটাতে, এই যে নতুন ইট বাই করতেছে। এটা হলো বাটা, সোহান বাটা।